Hello friends, welcome to my channel
NKRyourclass. Like and share the video.
আজ আমরা পড়ব ছোট রচনা, আমার প্রিয় খেলা ক্রিকেট। আমার প্রিয় খেলা ক্রিকেট। এই খেলা দুটি দলের মধ্যে হয়। প্রতিটি দলে 11 জন করে খেলোয়াড় থাকে। এই খেলায় একজন ব্যাটিং করে আর একজন বল করে। আমার ক্রিকেট খেলতে খুব ভালো লাগে। আমি রোজ বিকেলে মাঠে গিয়ে বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলি। ক্রিকেট খেলে আমার শরীর ভালো থাকে। আমার প্রিয় ক্রিকেটার হলো বিরাট কোহলি। তার খেলা আমায় অনুপ্রাণিত করে। আমি বড় হয়ে একজন ভালো ক্রিকেটার হতে চাই।